জানেন কি রাধারানী কার স্ত্রী? তার শ্বশুরবাড়ি কোথায়? এই প্রশ্ন অনেকের মনে আসে, কিন্তু এর উত্তর খুব সহজ নয়। এর পিছনে আছে এক অপার প্রেম কথা, এক অনন্ত লীলা। রাধারানী তিনি হলেন শ্রীকৃষ্ণের চিরসখা, চিরপ্রেমিকা, কিন্তু সামাজিকভাবে তিনি ছিলেন আয়ান ঘোষের বধূ। অর্থাৎ তার স্বামীর নাম ছিল আয়ান ঘোষ বা অভিমন্যু। তার শ্বশুরবাড়ি ছিল জবত গ্রামে। তবে রাধার প্রেম সেটা ছিল সংসারের চেয়েও অনেক বড়, অনেক উচ্চতর। শাস্ত্র বলে রাধা কৃষ্ণের প্রেম কোনো সাধারণ প্রেম নয়। তারা স্বর্গেও স্বামী ও স্ত্রী ছিলেন। এই ধরণীতে রাধা যেন প্রেমের প্রকৃতি আর কৃষ্ণ সেই প্রেমের পরিপূর্ণ রূপ। জবতগ্রামেই তার শ্বশুরবাড়ি, কিন্তু সেই শ্বশুরবাড়ির গৃহিণী হয়েও রাধার মন পড়ে থাকত বৃন্দাবনের নিকুঞ্জ বনে, যেখানে কৃষ্ণ বাঁশি বাজাতেন, সেই বাঁশির টানে রাধার প্রাণ ছুটে যেত তারই কাছে। তাই বলা হয়, এই প্রেম সংসারের বাঁধনে বাঁধা নয়, এই প্রেম হলো ভক্তির, আত্মার, চেতনার বন্ধন। রাধারানী শুধু এক নারীর নাম নয়, তিনি ভক্তির চূড়ান্ত রূপ। তার শ্বশুরবাড়ি জবত গ্রামে হলেও তার হৃদয় শুধু কৃষ্ণময়। আপনি যদি এই কাহিনী ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রী রাধে লিখে জানান। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।